বন্ধুরা, আমাদের অনেক ছেলে মেয়ে আমরা অনেক কষ্ট করে মানুষ করার চেষ্টা করছি। আপনার ছেলে, আপনার মেয়ে, আমার ছেলে, আমার মেয়ে, আমার সন্তানরা কিন্তু আমাদের অমূল্য সম্পদ। আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, আমরা অমূল্য সম্পদ পেয়েছি। আমাদের সন্তানদেরকে আমরা অনেক কষ্ট করে মানুষ করার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যারা দেশে এবং দেশের বাইরে প্রবাসে যত আমার প্রাণপ্রিয় বন্ধুরা রয়েছেন, আমার কলিজার ভাই বোনেরা, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো করে দিবেন আর একটা একটা করে শেয়ার করে দিবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমাদের সন্তান আমাদের অমূল্য সম্পদ। মহান আল্লাহ তাআলা যাদেরকে সন্তান দিয়েছে তারা এই পৃথিবীর সুখী বাবা মা। আর যাদেরকে একটি সন্তান আল্লাহ দেয় না তারা অনেক দুঃখী। তারা এই পৃথিবীতে বাবা ডাক শুনতে পায় না, মা ডাক শুনতে পায় না। আর আমরা অনেক সন্তান পেয়েছি, তারপরও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই না। বন্ধুরা, কেন আজকে এই কথাটা সন্তানদেরকে নিয়ে বলছি? আপনার সন্তান দায়িত্ব আপনার, আপনার কন্যা সন্তান দায়িত্ব আপনার, আপনার ছেলে সন্তান দায়িত্ব আপনার। আপনার সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, ভালো পরিবেশে যাচ্ছে না খারাপ পরিবেশে যাচ্ছে, না আপনার সন্তানের সাথে একটু যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, আপনার সন্তান এমন কোনো বাজে সন্তানদের সাথে মিশে যেতে পারে যেটা আপনার সন্তানকে বিষক্রিয়া প্রাণ করার জন্য প্রস্তুত করতে পারে, বাধ্য হয়ে যেতে পারে। সেগুলোর থেকে যেন আপনার সন্তান সারা জীবনের জন্য নিরাপদ থাকে, আপনার বুকে থাকে, আপনার মান সম্মান ধরে রাখতে পারে, সেগুলোর জন্য বাবা মাদেরকে অনেক একটু সচেতন থাকতে হবে, তাদের দিকে খেয়াল রাখতে হবে, তাদেরকে অনেক আগলে রাখতে হবে, পজিটিভ পজিটিভ চিন্তাগুলো তাদের মাথায় ঢুকিয়ে দিতে হবে। সারাদিন সবাই অনেক বিজনেস করেন, যারা অনেক জব করেন, সবাই অনেক, কেউ বেকার নেই, সবাই সবাই নিজেদের কাজ নিয়ে আপনারা ব্যস্ত থাকেন। কিন্তু সবশেষে দিন শেষে রাতে আপনারা নিজের কাজে ব্যস্ত হয়ে যাবেন। কোথায়? আপনাদের খাবার টেবিলে। রাতে যখন ডিনার করতে বসবেন, আপনার সন্তানকে অবশ্যই সাথে নিয়ে বসবেন। সারাদিন আপনার সন্তান কি করেছে, ভার্সিটিতে গিয়েছিল, কলেজে গিয়েছিল, স্কুলে গিয়েছিল, কি কি কাজ সে করেছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করবেন। আর দেশের পরিস্থিতি আপনার সন্তানের মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কোন কাজটা করলে আপনার সন্তান পজিটিভ চিন্তাধারার মধ্যে মানুষ হবে আর কোন কাজটা করলে আপনার সন্তান বিপদগ্রস্ত হতে পারে, সেগুলো বাবা মাদের কর্তব্য দায়িত্ব আপনার সন্তানের মাথায় ঢুকিয়ে দেওয়া, আপনার সন্তানকে বোঝানো পজিটিভ নেগেটিভ কোনটা হতে পারে, কোনটা আপনার সন্তানের জন্য ক্ষতিপূর্ণ, কোনটা আপনার সন্তানের জন্য বেটার হতে পারে, কোনটা আপনার সন্তানের মঙ্গল বয়ে নিয়ে আসবে, সেগুলো আপনার সন্তানের মাথায় আপনাকে ঢুকিয়ে দিতে হবে। তা না হলে আপনার সন্তান বাহিরে থেকে এসব জানতে পারবে না, বুঝতে পারবে না, আপনার সন্তান একটা ক্ষতির মুখে পড়ে যেতে পারে। যদি সেটা হয় তাহলে আপনারই অনেক সবচেয়ে বেশি ক্ষতি হবে, কারণ আপনার সন্তান আপনার অমূল্য সম্পদ।
প্রিয় বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি আর আপনারা কতটুকু বুঝতে পেরেছেন? আপনাদের একটি কথাই বলবো, আপনার সন্তানকে আপনি আগলে রাখার চেষ্টা করুন। তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা দেশে এবং দেশের বাইরে প্রবাসে রয়েছেন, তাদেরকে, বড়দেরকে জানাচ্ছি আমার তরফ থেকে সালাম, আর ছোটদেরকে জানাচ্ছি এক বুক ভালোবাসা। তো প্রিয় বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, অনেক বেশি ভালোবাসা দিবেন। আর যারা আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তো প্রিয় বন্ধুরা, আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আমার দেখা হবে এনি টাইম, এনি টাইম দেখা হবে। রিয়েলিটি নিয়ে কথা বলা হবে, বাস্তবায়ন নিয়ে কথা বলা হবে, নতুন নতুন স্টোরি, গল্প, সেসব নিয়ে আপনাদের সাথে আমার কথা বলা হবে, দেখা হবে। তো প্রিয় বন্ধুরা, আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তাহলে আপনাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো স্টোরি, নতুন কোনো বাস্তবায়ন নিয়ে। খোদা হাফেজ, টাটা।